আজ পুরীতে আমাদের থার্ড ডে। আজকেই আমরা ট্রেন ধরবো কলকাতার জন্য। সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি ব্রেকফাস্ট রুমে। আজকে একটা কনফারেন্স রুমের মতন বড় হলে আমাদের ব্রেকফাস্টটা সার্ভ করা হয়েছিল। আজকে ছিল ওয়াটারমেলন জুস, সঙ্গে ছিল বিভিন্ন ধরনের ফুড, আর ছিল বয়েল কর্ন, ছোলা মটর সেদ্ধও ছিল। ইডলির সঙ্গে ছিল সাম্বার, আর ছিল বিভিন্ন ধরনের চাটনিও। লুচির সঙ্গে ছিল ঘুগনির তরকারি, চিড়ের পোলাও, চাউমিনের সঙ্গে ছিল ওটসও, টি কফির কর্নারও ছিল। আর আজকে ছিল স্পেশালি লাইভ কাউন্টার, যেখানে গরম গরম পাস্তা সার্ভ করা হচ্ছিল। আমি তো ফার্স্টে গিয়েই পাস্তা অর্ডার করে দিয়েছিলাম। আমরা আমাদের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি টেবিলে। আমি আজকে নিয়েছি লুচি, ঘুগনি, সঙ্গে নিয়েছিলাম চিড়ের পোলাও, চাউমিন, ইডলিও। অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের টেবিলে হোয়াইট সস পাস্তা সার্ভ হয়ে গেছিলো। মাম্পু তো দেখলাম হোয়াইট সস পাস্তা খেতে বেশ পছন্দ করেছে। সব কিছু খাওয়ার শেষে ভাই আর মাম্পু দুজনে এখন দুধ চকোস খেতে বসেছে। খাওয়া দাওয়ার পর হোটেল থেকে বেরিয়ে দেখলাম বেশ রোদ আজকে, কিন্তু আজকে আমাদের লাস্ট দিন, তাই আমি এই রোদের মধ্যে গেলাম বিচে। সকাল দেখলাম বিচের পাড়ে কিছু কিছু দোকান এখন ওপেন হচ্ছে। এখন বাজে সকাল 9:30। আজকে রোদ প্রচুর থাকায় বিচ প্রায় খালি বললেই চলে। বিচে দাঁড়িয়ে মাম্পুর সঙ্গে কিছুক্ষণ সময় কাটালাম আমরা, আর সমুদ্রের জলে পা ভিজিয়ে হাঁটতে হেভি লাগছিল। সমুদ্রের জল যখন মাম্পুর দিকে আসছিল, মাম্পু বেশ মজা পাচ্ছিল। বিচে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা অটো ধরে বেরিয়ে পড়লাম লাইট হাউসে যাবার উদ্দেশ্যে। কিন্তু কিছুটা পথ যাওয়ার পর অটো দাদাটা বলে উঠলেন, এখন কিন্তু light house বন্ধ। তাই অটো ঘুরিয়ে আমরা চললাম বাজারের দিকে। পুরীতে এলে যখনই আমরা জামা কাপড় কিনতে যাই, তখন আমি দেখেছি প্রত্যেকটা জামার মধ্যে কটকি শাড়ির স্টাইলের বিভিন্ন প্রিন্ট দেখতে পাই। মা মাম্পুর জন্য জগন্নাথ দেবের ফটোওয়ালা একটা জামা কিনলেন। দোকানটায় বিভিন্ন শাড়ি জামা কাপড়গুলো ফিক্সড দাম, আর প্রত্যেকটাতেই সেল লেখা আছে। এই চাদরগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। গরমটা বেশ ছিল, তাই মাম্পু আর বাবা মিলে ডাবের জল খেতে ব্যস্ত। আর এদিকে আমি আর মা এসেছি জগন্নাথ দেবের ফটো, চাবির রিং কেনার জন্য একটা দোকানে, যেখানে কালেকশানও বেশ ভালো ছিল আর দামটাও ছিল রিজনেবল। সেখান থেকে কিছু জিনিস কিনে আমরা এগিয়ে চললাম পেতলের দোকানের খোঁজে।
মা ঠাকুরের জন্য কিছু ঘটি থালা কিনবে, সেই জন্যই এলাম পেতলের দোকানে। এই দোকানটা বেশ বড়, আর একদিকে ছিল পেতলের জিনিসপত্র, আরেকদিকে ছিল জামা কাপড়। তারপরে চলে এলাম খাজা কেনার জন্য কাকাতুয়াতে। এটা পুরীর ফেমাস দোকান, বেশ ভিড় ছিল সেখানে। কিছু জিনিস কেনাকাটি করে আমরা ফিরে গেলাম হোটেলে। সবাই মিলে গেলাম হোটেলের সুইমিং পুলে। আজকে আমরা সুইমিং পুলে চান করব, আজকে আর বিচে গেলাম না। পুলের এই জায়গাটা বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে দুটো পুল আছে, একটা বাচ্চাদের পুল, একটা বড়দের পুল। পুলে নামতে গেলে এই জায়গা থেকে ড্রেস ভাড়া করতে হবে, তারপরে আমরা পুলে নামতে পারবো বলে আমাদের এখান থেকে জানিয়ে দেওয়া হলো। মাম্পুকে প্রথমে যখন সুইমিং পুলে নামাচ্ছিল আদিত্য, তখন মাম্পু একটু ভয় পাচ্ছিল, কিন্তু একবার জলে নামার পর তার কি মজা, সে তো খুব এনজয় করতে শুরু করলো জলের মধ্যে। মাম্পুকে নিয়ে আদিত্য ওকে সাঁতার শেখাচ্ছে, ওকে যেভাবে সাঁতার কাটতে বলছে সে দেখছি সেইভাবেই সাঁতার কাটছে। বাচ্চাদের সুইমিং পুলটায় জল এতটাই কম থাকায় মাম্পু তো সেখানে দাঁড়িয়েই পড়ছিল। এই ফার্স্ট টাইম মাম্পুকে নিয়ে আমরা সুইমিং পুলে নেমেছি, আর দেখলাম সুইমিং পুলে নেমে ও ভীষণ মজা করছে। মাম্পুকে বসাবো বলে এখান থেকে একটা টায়ার আমরা ভাড়া করে নিয়েছিলাম, কিন্তু টায়ারটা মাম্পুর থেকে তো বেশ বড়, সে তো টায়ারের মধ্যে দিয়ে গলে যাচ্ছিল। আমাকে দেখতে পেয়ে সে তো হেঁটে হেঁটেই আমার কাছে চলে এলো। মাম্পু তো ছোট পুল থেকে বড় পুলে আসার খুব চেষ্টা করছে, কিন্তু বড় পুলে জলটা অনেকটাই বেশি এবং সব দিকের জলের পরিমাণ সমান নয়। আমি ওকে দুটো পুলের মাঝখানে বসিয়েছি বলে সে বসবে না, সে একা একাই জলে নেমে যাবে। আমি তো ওকে ধরে রাখতে পারছি না, এতটা দুষ্টুমি করছে সুইমিং পুলে নেমে, সে একা একাই চান করবে। আর এইদিকে মাকে ভাই টানতে টানতে যেদিকে জল বেশি সুইমিং পুলে সেই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। মাম্পুর কাণ্ড দেখো, নিজের হাতে করে জল নিয়ে আবার নিজের মুখটাকে ধরছে। তাকে বারণ করছি ওসব করিস না, সে বাবা কারোর বারণ শোনে না। মাম্পুকে নিয়ে আজকে সুইমিং পুলে আমরা বেশ মজা করলাম।
কিরম করবে, কিরম করবে মামা? এরম এরম করে চান করবে।
মাম্পুকে সুইমিং পুল থেকে উঠিয়ে নিয়ে ওর জামা চেঞ্জ করিয়ে দিয়েছি বলে, আর ওইদিকে দেখছে মামা আর বাবা এখনও সুইমিং পুলে আছে। সে বলছে ও এখনও সুইমিং পুলে নামবে, ও চান করবে। সুইমিং পুলে নামার জন্য তার কি পায় না। আমরা রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন চলে এসেছি হোটেলের সিটিং জোনে। আমরা এখন বেরোবো, যাব লাঞ্চ করতে। এখন বাজে 12:45। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ আগের দিন 2টো হয়ে যাওয়ায় রেস্টুরেন্টগুলোতে বেশ ভিড় হয়ে গেছিলো। আমরা চলে এসেছি 16 আনা বাঙালিতে। ভিড় কম থাকায় তাড়াতাড়ি আমরা সিট পেয়ে গেছি।
চেটে দেখো, চেটে দেখো, চেটে দেখো লেবুটা। কাটো এটা, চেটে দেখো না। ভালো। ভালো না? টক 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 টক।
অর্ডার দেওয়ার খুব তাড়াতাড়ি আমাদের টেবিলে খাবার সার্ভ হয়ে গেছিলো। আজকে মেনুতে ছিল ভাত, ডাল, এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি, মাটন। মাম্পুর জন্য আলু ভাজা আর পোনা মাছের ফ্রাই নিয়ে নিয়েছিলাম। খাবার দাবার কোয়ালিটি, টেস্ট বেশ ভালো ছিল। আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এসে দেখলাম রেস্টুরেন্টের বাইরে বেশ লাইন পড়ে গেছে। ভাগ্যিস আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম, না হলে আমাদেরও এরকম লাইনে দাঁড়িয়ে থাকতে হতো। রুমে ফিরে মাম্পুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আর আদিত্য এলাম বিচে। এখানে এসে দুটো চেয়ার ভাড়া করে বিচের সৌন্দর্য উপভোগ করতে শুরু করলাম। কিছুক্ষণ বসার পর আমি চলে গেলাম সমুদ্রের মধ্যে। সমুদ্রের জলের ঢেউ আজকে বেশি ছিল না, তাই এই গরমে ঠান্ডা ঠান্ডা জলে পা ভেজাতে বেশ মজা লাগছিল। প্রায় 30 মিনিটের ওপরে আমি আর আদিত্য সমুদ্রে দাঁড়িয়ে থাকলাম। সমুদ্রকে ভালোভাবে উপভোগ করার পর পাড়ে এসে বসা মাত্রই একজন মিষ্টিওয়ালা আমাদের কাছে এলেন, তার কাছে মিষ্টির অর্ডার করলাম।
মানে এখানে কি কি আছে?
ওটা আছে ছানা পোড়া, ওটা আছে ছানার গজা,
হ্যাঁ, আচ্ছা
ওটা আছে দেখুন ওদিকে ছানা পোড়া, এই মদন মোহন,
আচ্ছা আচ্ছা,
ওটা আছে রসগোল্লা, ওটা আছে বালুশাহী ছানা জিলাপি,
ও।
আর আছে সিঙ্গড়া ছিল। অনেক মিষ্টি সেল হয়।
অনেক মিষ্টি।
হ্যাঁ,
কটা থেকে কটা ক্যাম্প ধরো?
আমি 7টার দিকে বেরোবো, দিন 2টো 2:30 পর্যন্ত ঘুরি, আবার ব্যবসা শেষ হলো ওখানে যাবো, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট করে আবার 5টা 5:30টার সময় বেরোবো, রাতে 10টা পর্যন্ত ঘুরবো।
সকাল 7টা থেকে 2টো 2:30 অবধি, আবার 4:30 5টা থেকে 10টা অবধি।
হ্যাঁ হ্যাঁ।
মদনমোহন আর উড়িষ্যার ফেমাস ছানাপোড়া খেতে খেতে সমুদ্রটাকে এনজয় করলাম।
বিকেলে মাম্পু ঘুম থেকে ওঠার পর আমরা সবাই রেডি হয়ে লাইট হাউসের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। light house নাকি 4টে থেকে 5টা অবধি খোলা থাকে, তাই 4:30-এর মধ্যে আমরা লাইট হাউসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আমরা হোটেল থেকে অটো করে এখানে এসেছিলাম, কিন্তু এখানে আসতে গেলে বাসেরও ব্যবস্থা আছে। লাইট হাউসের ভেতরে বাচ্চাদের খেলার জন্য একটা ছোট মতন পার্কেরও ব্যবস্থা আছে। প্রচুর বাচ্চা দেখলাম এখানে যে সকল রাইড আছে সেগুলোতে চড়তে বেশ মজা পাচ্ছে। প্রচুর সিঁড়ি ভেঙে লাইট হাউসে উঠতে হবে বলে আমি মাম্পুকে নিয়ে নিচেই ছিলাম, আমাদের সঙ্গে বাবাও ছিল। আদিত্য, মা আর ভাই তিনজনে ওপরে উঠেছিল। লাইট হাউসের ওপরে বাবাকে দেখতে পেয়ে নিচে থেকে মাম্পু বাবাকে ডাকতে ব্যস্ত। ডাকো ডাকো বাবাকে, ডাকো বাবাকে, ডাকো।
এ।
light house থেকে সমুদ্রের ভিউটা ছিল খুবই অসাধারণ। light house থেকে পুরো 360 ডিগ্রি পুরীর ভিউ পাওয়া যাচ্ছে। এখান থেকে আবার পুরীর মন্দিরটাও খুব ভালোভাবেই দেখা যাচ্ছিল। যারা প্যারাগ্লাইডিং করতে ভালোবাসেন তাদের জানাই, লাইট হাউসের সামনের বিচে এই প্যারাগ্লাইডিংয়েরও সুব্যবস্থাপনা আছে। মাম্পু এই পার্কে দোলনা চড়তে খেলতে খুব মজা পেয়েছে। দোলনাগুলো মাম্পুর বয়সের তুলনায় বড় হওয়ায় সে তো ঠিক মতন দোলনায় বসতে পারছে না, কিন্তু দিদি দাদারা দোলনায় চড়ছে দেখতে পেয়ে ও ওখানে খেলবে, তারও খুব মজা লাগছিল এখানে খেলতে। লাইট হাউসের ভেতরে অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা বেরিয়ে চললাম সামনে সি বিচের দিকে। লাইট হাউসের সামনে সি বিচটা ছিল বেশ নিরিবিলি, লোকজন এখানে বেশ কম, দোকানপাতি প্রায় নেই বললেই চলে। এই সি বিচে এসে বেশ ভালো লাগছিল। মাম্পু এই সি বিচে এসে হর্স দেখতে পেয়ে ও হর্স রাইডিংয়ের জন্য খুব বায়না শুরু করলো। মাম্পু আর আদিত্য দুজন মিলে হর্স রাইডিং করলো। এখানে ঘোড়ায় চড়ার জন্য 200 টাকা করে জন পিছু নিচ্ছিল। এখানে হর্স রাইডিং ছাড়া ক্যামেল রাইডিংয়েরও ব্যবস্থা রয়েছে। এরকম সুন্দর বিকেলে সমুদ্রের পাড় দিয়ে হর্স রাইডিং করতে বেশ মজা পেয়েছিল মাম্পু।
মাম্পুকে আর আদিত্যকে ঘোড়ায় করে চড়িয়ে আবার এখানে এসেই ওদের নামাবে, সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম ওদের জন্য। তার মধ্যে চোখে পড়লো একজন মা তার মেয়ের সঙ্গে বালি নিয়ে বিভিন্ন ধরনের আর্ট করতে ব্যস্ত। আমারও ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। আমি যখন প্রথম পুরীতে এসেছিলাম তখন আমার বয়স ছিল খুবই কম, আর আমিও বালিতে বসে বসে বিভিন্ন আর্ট তৈরি করতে ব্যস্ত থাকতাম। ওই যে ওদের ঘোরা শেষ, ওরা এখন ব্যাক করছে। তারপরে আমরা সবাই ব্যাক করলাম হোটেলে। হোটেলে ফিরে কিছুক্ষণ পর বেরিয়ে পড়লাম বাজারে যাব বলে। সামনেই পড়লো অরুণ আইসক্রিম দোকান। আমি এই ফার্স্ট টাইম অরুণ আইসক্রিম খেলাম। 5 টাকার এই অরুণ আইসক্রিম বেশ ভালোই খেতে। তারপরে এলাম একটা ব্যাগের দোকানে। প্রচুর ধরনের ভ্যারাইটিস ব্যাগ ছিল সেখানে। ব্যাগের কোয়ালিটিও বেশ ভালো ছিল। বাজারের ভেতরে বিভিন্ন বড় বড় দোকান ছিল, যেখানে পেতলের জিনিসের সঙ্গে কাঁসার জিনিসও পাওয়া যাচ্ছিল। এখানে শঙ্খেরও দোকান ছিল, যেখানে বিভিন্ন আকৃতিরও শঙ্খ পাওয়া যাচ্ছিল। আমরা এখান থেকে ঠাকুরের জন্য কিছু জিনিস কিনে নিলাম। বাজার ঘোরার পর চলে এলাম বিচের দিকে। বিচের সামনেই বসেছিল মোমোর দোকান, সেখান থেকে এক প্লেট মোমো কিনে নিলাম। মাম্পু তো খেলনার দোকান দেখতে পেয়ে লাইটওয়ালা বল কেনার জন্য বাবাকে নিয়ে দৌড়ালো খেলনার দোকানের দিকে। হঠাৎ প্রচণ্ড ঝড় ওঠায় আমরা সবাই রুমে চলে এলাম। একটু রেস্ট করে কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়ব ট্রেন ধরার জন্য। আমাদের ট্রেন আছে আজকে রাত 10:30টায়। 9টার মধ্যে অটো চলে আসবে। 8:30টার মধ্যে রুম সার্ভিসের লোক চলে এসেছে রুমে লাগেজগুলো নিয়ে যাওয়ার জন্য। রুম থেকে বেরিয়ে লনের সামনে এসে দাঁড়িয়ে দেখলাম ভালো জোরেই বৃষ্টি পড়ছিল। আমরা সকলে রিসেপশন রুমে বসে বৃষ্টি কমার অপেক্ষা করতে থাকলাম। মাম্পু তো রিসেপশন রুমে বসে সামনে টিভিতে খেলা চলছিল বলে সেইটা দেখে সে বল করতে ব্যস্ত। রিসেপশন রুমটা অনেকটা বড় হওয়ায় একদিক থেকে ওদিক ছুটে বেড়াচ্ছে মাম্পু, আর আমাকেও ওর পেছন পেছন ছুটে বেড়াতে হচ্ছে। বৃষ্টিটা কমার পর আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। শেষবারের মতন সমুদ্রের পাশ দিয়ে যেতে যেতে আবার পুরীতে আসার ইচ্ছা নিয়ে এবারের মতন পুরীকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম কলকাতার দিকে।
আমরা অলরেডি ট্রেনে উঠে পড়েছি। পুরীর একটা রেস্টুরেন্ট থেকে চিকেন কষা আর রুটি নিয়ে চলে এসেছিলাম ট্রেনে। আজকের ডিনারটা আমরা ট্রেনেই করব। মাম্পুর ডিনারটা আমি হোটেল থেকে করিয়ে নিয়ে বেরিয়েছিলাম। শুধু রাত্রিবেলা ঘুমানোর আগে মা ওকে দুধ খাইয়ে দিচ্ছিল। দেখতে দেখতে আমাদের ট্রেন ছেড়ে দিল। পরে আবার আসার মনস্কামনা নিয়ে নীলাচলকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম কলকাতার দিকে।